নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। তো আজকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার থেকে চিতি কাঁকড়া নিয়ে এসছে। আর দেখো তোমার দাদাভাই কাঁকড়াগুলো ঢালছে। আর ওই চিতি কাঁকড়া দিয়ে আলু আর সজনে ডাঁটা দিয়ে নতুন একটা recipe বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানাই। তো চলো এখন রান্নাঘরে।
আজকে তো একটা কাঁকড়া পাই না, এখানে রেখে দেবো। ওরে কাদা কামড়া, কাঁকড়া কাঁকড়া রে ভাইয়া, কালো
কালো কাঁকড়া মেয়ে।
এই একটা মোড়া ছিল, এটাকে তুলি। ই
বস্ত্র হাতে দি।
না বাবা, আমার লেগে যাবে। এ দেখো দুটো আছে, একটা বড়, এই তিনটে ছোট হয়েছে। আর ছোট ছোট আছে কেন? দাদা
হ্যাঁ, আর এটা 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 তোর কানে যেটা
ওটা হলুদ বলে,
হলুদ না, গোল্ডেন।
হ্যাঁ।
বন্ধুরা কাঁকড়াগুলো কাটা হয়ে গিয়েছে, এবার কাঁকড়াগুলো আমি ধুয়ে নেব।
আরেকটা আছে, আরেকটা মরে গেছে, ফেলে দিতে হবে।
ওটা মরে গেছে। হ্যাঁ,
বড়টা দেখি ওর চোখ আছে কিনা। আর চোখ আছে কিনা? এই তো পাচ্ছি।
চোখগুলো তুলে নে। হ্যাঁ,
কে কি সব মরা, অনেক মরা আছে, বেশি বেশি। ও মাইয়া, ও ভাইয়া, দেখি এগুলো ধোয়া হয়ে গেছে, চোখকে মারতে পারছি না। ও ও এই তো মেরে ফেলেছি চোখ, চোখ মেরে ফেলেছি, চোখ, চোখের বাচ্চা তোকে ছাড়বো না রে।
কামড়ায় না।
দেখি আর কিছু ইচ্ছা আছে, আর চোখ আছে কিনা। ওরা তো ওতে চোখ নয়, মরে গেছে সব। আর চোখ আছে কি না না অনেক বড় দাঁত আছে। ও মা, কি বড় বড় দাঁত রে। ও ওরে বাবা রে, কি বড় বড় দাঁতের বাচ্চা। তোদের মেয়েরা তক্তা বানাবো।
দূর,
এটা বাবা করছে না কেন?
আর কিছু আছে কি?
ঘি, ওই কাঁকড়ার ঘি, ঘি হলুদ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব হলুদ আছে, সব ধুয়ে নি।
হুম।
হাতে হলুদ লেগে যাচ্ছে। চলো ওখানে যা।
বন্ধুরা, আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, এবার কড়াইতে তেল দেবো, দিয়ে কাঁকড়াগুলো আমি ভেজে নেব। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম। বন্ধুরা, আমার কাঁকড়া ভাজা হয়ে গিয়েছে, এবার কাঁকড়াগুলো আমি তুলে নেব। বন্ধুরা, কাঁকড়া ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি করার জন্য আমি কড়াইতে তেল দেবো। তো তেল দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, টমেটো বাটা দেবো। মশলাকে ভালো করে এবার কষবো। বন্ধুরা, এবার সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, আমার সবজিগুলো কষা হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো, কাঁকড়াগুলো দিয়ে দেবো।
এটা জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা চাপা দেবো। বন্ধুরা, তরকারিটা কত দূর কী হলো দেখি। তরকারি আমাদের হয়ে গিয়েছে, এবার নামিয়ে খেতে বসবো। বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি। তরকারিটা দিয়ে দেবো।
তরকারি সেন্ট হচ্ছে ভালো।
খেয়ে দেখো কেমন হয়েছে। মাদি,
না। হেভি হয়েছে মা।
এই সজনাটা আলু কাঁকড়াই প্রথম রান্না করলাম।
হুম।
না, ভালো হয়েছে,
এই আমিও নিয়ে দেখি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। আলুটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। হুম, খুব ভালো, খুব ভালো হয়েছে।
বন্ধুরা, সবাই খেয়ে বলছে খুব ভালো হয়েছে। আমরা খেতে থাকি, আর তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।